গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এখন আমি রান্নাঘরে কাজ করব। আর এই দেখো নিয়ে এসেছে পালং শাক এই অসময়ে। আর নিয়ে আমি দেখা মাত্রই বলছি, কি গো পালং শাক নিয়ে এসছো, পচে যাবে না? আর এই এমন জল বাদলার দিনে বর্ষাকাল, বলছে না পচবে না, পালং শাকগুলো টাটকা আছে। তো আমি এখন ভয় ভয় করে পালং শাকের আঁটিটা খুলে দেখছি, দেখি কি যে না পালং শাকটা বেশ মানে পরিষ্কার আছে, একটুকুও পচেনি। আর পালং শাকটা রান্না করার জন্য চিংড়ি মাছ নিয়ে এসেছে। তো এখানে দেখো সকালবেলা এই 400 গ্রাম চিংড়ি মাছ নিয়ে বসলে আমার এখন একদম বেলা বেড়ে যাবে। তো আমি এখন ওই জন্য হাত ধুয়ে আগে বলি একটু ডালটা চাপিয়ে দিই। ভাত হয়ে গেছে, ভাতটা নামাতে গেলাম, অমনি মুগ ডালটা শুকনো খোলায় নেড়ে তাকে ভেজে নিয়ে আর তারপরে ধুয়ে পরিষ্কার করে আর সিদ্ধ চাপিয়ে দিয়ে আর বলি মাছ কটা পরিষ্কার করতে বসি। এই 400 গ্রাম মাছ পরিষ্কার করতে অনেক টাইম লাগবে। আগে তো জানতাম না যে চিংড়ি মাছের মাথাতে একটা বালির পুঁটুলি থাকে, পিঠের উপর দিয়ে একটা নোংরা সুতো পাড়া থাকে, এগুলো জানতাম না। এই এখন ফেসবুক ইউটিউবের দুনিয়ায় দেখে, ভিডিও দেখে আর তবে জানলাম যে চিংড়ি মাছে ওরকম নোংরা থাকে। আগে যখন চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না করেছি, মুখে বালি ঠেক লাগছে, ভালো করে তো ধুলাম, বাড়ির সবাই বলছে এই মাছ ভালো করে ধোওনি, এরকমই হতো জিনিসটা। তো যাই হোক, এখন এই ভিডিও দেখে জেনে গেলাম যে না, চিংড়ি মাছে ওই জায়গাগুলোতে মাথাতে আর ওই পিঠের উপরে কেমন একটা কালো সুতোর মতো থাকে, ওগুলো সব চিংড়ি মাছের নোংরা। তো যাই হোক, 400 গ্রাম চিংড়ি মাছ একদম তো বেলা 13টা করে দিলাম বাছতে বাছতে। তো যাই হোক, চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন আনাজটা কেটে নিচ্ছি। আর দেখো পালং শাকটা বেশ ভালো, কিন্তু এখন পালং শাক কী হবে রান্না করলে শীতের মতো একদম পুরো গলে যায় না। এগুলো কচি পালং, কিন্তু এ শীতের পালং কী সুন্দর একদম গলে যায়, কিন্তু এগুলো গলবে না। কেমন একটু রান্নার পর আমি দেখছি যে একটু শক্ত পাড়া থাকে সব, কেন কি শীতের পালং কী সুন্দর একদম হয়, আর এটা সেই টাইপ হয়নি। তো আমি এখন পালং শাকটা ধুয়ে বেছে নিলাম আর এখানে আনাজটা জোগাড় করে নিচ্ছি। কুমড়ো দিয়ে আলু দিয়ে আর রান্নাটা করবো। আর তার জন্য একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাও কুচিয়ে নিলাম, টমেটো কুচিয়ে নিলাম। আর চিংড়ি মাছ দিয়ে হবে একটু আদা রসুন জিরে এখন বেটে নিচ্ছি। আর আদাটা কুচি করা হয় না, আর নিয়ে আর এখন থেতো করে নিয়ে আদা রসুন বাটছি। এই ভিডিও দেখে কত কিছু জানলাম, আগে জানতাম না যে চিংড়ি মাছের, সত্যি আমি জানতাম না যে চিংড়ি মাছের ওইগুলোতে নোংরা থাকে। খাওয়ার পর মুখে বালি ঠেকতো আর সবাই বলতো এই মাছ আমি ভালো করে ধুইনি। এই ফেসবুক আর ইউটিউবে ভিডিও দেখে দেখেই সত্যি অনেক কিছু জেনে গেলাম। তো যাই হোক, এখন আদা রসুন বেটে নিয়ে আর চিংড়ি মাছটা পালং শাক দিয়ে রান্না করার জন্য আমি এখন সবটা চিংড়ি মাছ করবো না, ওটা 400 গ্রাম মাছ ছিল, আমি অর্ধেক কটা নিয়েছি। নিয়ে এখন লবণ হলুদ দিয়ে নিলাম। আর এখানে কড়া গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে, আগে উচ্ছে ভেজেছি ওই জন্য তেলটা একটু কালো মতো হয়ে গেছে। তো যাই হোক, ওই তেলেতেই অল্প একটু তেল দিয়ে আর গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে একটুখানি ভেজে নিয়ে আর দিয়ে দিলাম কেটে রাখা টুকরো করা আলু, কুমড়ো আর টমেটো দিয়ে এখন সবজিগুলো একটু সময় ভেজে নিচ্ছি। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে সবজিটা লবণ দিয়ে দিলে কি হয়, সবজিটা সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। আর এখন দিয়ে দিলাম আদা রসুন জিরে একসঙ্গে বাটা, দিয়ে দিলাম চিংড়ি মাছ লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছ আমি আলাদা করে ভাজি না, এরকম এই রান্না করার সময় কষানোর সময় দিয়ে দিলেই চিংড়ি মাছটা সুন্দর বেশ হয়ে যায়, ভাজা হয়ে গেল, তারপর তরকারিতে জল দেওয়া হয়ে যায়, তো সিদ্ধটাও হয়ে যায়। আর বেশি আলাদা করে ভাজলে কি হয়, চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে সবজিটা আগে ভেজেছি, লবণটা আর লাগলে পরিমাণ মতো তাহলে তখন দেখে দিয়ে দেবো। আর তরকারিতে শাকটা দিয়ে দিলাম, দিয়ে আর দেখো এখন তরকারিটার মধ্যে জাল উঠে গেছে। আর দেখো এই দেখো কুমড়ো আলু সিদ্ধ হয়েছে কিনা আমি দেখে নিচ্ছি, আর এগুলো সিদ্ধ হয়েই গেছে দেখো। আর কত সুন্দর দেখতে হয়েছে, সবুজ হলুদ দারুণ লাগছে, কালারফুল হয়েছে একদম। আর এটা যেহেতু কুমড়ো পালং শাক দেওয়া আছে ওই জন্য অল্প করে চিনি দিলাম, দিয়ে এখন দেখো তরকারিটাকে সুন্দর করে ঘেঁটে এবার নামিয়ে নেবো। তরকারিটা দারুণ হয়েছিলো, এত সুন্দর একটা সেন্ট উঠেছিলো চিংড়ি মাছ দিয়ে, যেহেতু ওই পালং শাক দিয়ে রান্নাটা হচ্ছিলো, দারুণ হয়েছিলো। আর এখন আমি তো ডালটা সিদ্ধ করে নামিয়ে রেখেছিলাম, আর এখন আমি ওই ডালটায় ফোড়ন দিয়ে নেবো। আর কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে অল্প করে কড়ায় তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে একটু আদা গ্রেট করে নিয়েছিলাম, বাটা হয়নি, যতটা বেটেছিলাম ওইটার মধ্যে রসুন দেওয়া ছিল, ওই জন্য আর মুগ ডালে তো রসুন দেবো না বলে শুধু আদা একটু গ্রেট করে নিয়ে আর ডালটাকে সাঁতলে নিলাম। তো এখন ডালটা রান্না হয়ে গেছে, এখন চলো ভাত বাড়বো। কি গো, তুমি এখন উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছ? হ্যাঁ,
হুম।
আজকে কি রান্না হয়েছে? উচ্ছে ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা, এখানে হয়েছে মুগের ডাল, তাই তো?
হুম। হুম।
আর এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, তাই তো?
হুম।
তো চলো এখন তোমাকে আমি একটু তরকারি তুলে দিই। আচ্ছা, উচ্ছেটা দিয়ে খেয়ে নাও, তারপর ডাল নেবে। আর চিংড়ি মাছের তরকারিটা দিয়ে খাচ্ছ?
হুম।
কিরম হয়েছে চিংড়ি মাছের তরকারিটা?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে?
হুম।